আমার মায়ের বড় একটা স্বপ্ন ছিল যে আমি আলেম হব, খাঁটি আলেম হব। এভাবে আমার যখন স্মরণ হয় আসলে আমার কান্না চলে আসে। এ পর্যন্ত পৌঁছার মাধ্যম একটাই যে মায়ের দোয়া। আসলে মা যখন মারা যায় আমার এই হালটা খুব কঠিন হয়ে যায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। আলহামদুলিল্লাহ, উপস্থিত আজকের আয়োজিত অনুষ্ঠানে আমার মাথার তাজ সমতুল্য আসাতিজায়ে কেরাম আরো উপস্থিত রয়েছে এই সেন্টারে বিভিন্ন নেতৃবৃন্দরা, আর উপস্থিত রয়েছেন আমার সামনে পল্লীর আঁকা বাঁকা পথ পেরিয়ে আসা জ্ঞান পিপাসু মুয়াল্লিম ভাইয়েরা, সকলের প্রতি আমি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম এই বলে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা দোলনা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। এর ভিতরে সর্বপ্রথম ফরজের একটি বিষয় হলো কোরআন শরীফ শিক্ষা করা এবং সে বিষয়ে আমল করা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই কোরআনকে সহিশুদ্ধ করার জন্য এই সেন্টারে আসার এবং বসার মতো এবং কিছু শিক্ষা গ্রহণ করার জন্য এই বিদায়ের শেষ মুহূর্তে উপস্থিত করেছেন, এজন্য আমি একবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আসলে এখানে আসার পর আমার মনটা একটু অন্যরকম ছিল, কিন্তু কয়েকদিন যাবৎ কয়েকদিন যাওয়ার পরে আমি এই সেন্টারের সাথে, ছাত্র ভাইদের সাথে, এখানে উস্তাদদের সাথে আমি মিলে মিশে যাওয়ার পর আমার আন্তরিকভাবে আমি খুশি হয়ে গেছি এবং আমার শিক্ষাটা সামনের দিকে আমি সহজ করতে পেরেছি। আমার বোঝাটা, আমার অনুসরণটা, অনুকরণটা সহজ হয়ে গেছে। এর পিছনে একটাই কারণ, আমার উস্তাদরা আমার পিছনে আমাকে আমাকে বোঝার জন্য তারা চেষ্টা মেহনত করেছেন যে আমি কি চাই, এটা তিনি উপলব্ধি করতে পেরেছেন। আমি যদি শুয়ে থাকি আমার সে খবর নিতে যায়, কারো কাছের মাধ্যমে নয়, স্বয়ং সে তার জায়গা থেকে চলে গিয়ে তিনি আমার কাছে গিয়ে প্রশ্ন করেন, তোমার কি হয়, তুমি কেন শুয়ে আছো, তোমার কোনো অসুবিধা আছে কিনা? এই যে আন্তরিকতাটা, এই আন্তরিকতাটা, এই ভালোবাসাটার মাধুর্যতার মাধ্যমে আমি যদি অসুস্থ থাকি তাহলে আমার সুস্থতা অর্ধেক হয়ে যায়। কাজী আমার লেখাটা অনেক দুর্বল ছিল, আমি লেখাটা অনেক সবল হয়েছি। আমি আশা করি সামনের দিকে আরো এই লেখা নিয়ে, ওস্তাদের দোয়া নিয়ে, আপনাদের দোয়া নিয়ে এগিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুক এবং আমাকেও কবুল করুক। এবারে আমি আমার আন্তরিক বক্তৃতা আলোচনা এখানেই সমাপ্ত করলাম। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার বিশেষ করে আমার আম্মুর জন্য দোয়া করবেন, অর্থাৎ মা, আমার মা মারা যায় আমার গত দুই তিন বছর আগে আমার মায়ের বড় একটা স্বপ্ন ছিল যে আমি আলেম হব, খাঁটি আলেম হব।
এভাবে আমার যখন স্মরণ হয়, আসলে আমার কান্না চলে আসে। এ পর্যন্ত পৌঁছার মাধ্যমে একটাই যে মায়ের দোয়া। আসলে মা যখন মারা যায় আমার এই হালটা খুব কঠিন হয়ে যায়। এজন্য আমি আপনাদের কাছে মায়ের জন্য দোয়া ভিক্ষা চেয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।